রাশিয়া উত্তর কোরিয়া চুক্তি কার্যকর, বিশ্ব রাজনীতিতে নতুন মাত্রা। রাশিয়া ও উত্তর কোরিয়ার মধ্যকার ঐতিহাসিক সামরিক চুক্তি আজ বুধবার কার্যকর হয়েছে। মস্কোতে দুই দেশের সহকারী পররাষ্ট্রমন্ত্রীরা অনুমোদনপত্র বিনিময়ের মাধ্যমে এই চুক্তিকে চূড়ান্ত রূপ দিয়েছেন। গত বছর জুনে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পিয়ংইয়ং সফরকালে কিম জং উনের সাথে এই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। এই চুক্তির মূল বিষয় হল, কোনো একটি দেশ যদি অন্য কোনো দেশ দ্বারা আক্রান্ত হয়, তাহলে অপর দেশটি সামরিক সহায়তা করবে। এছাড়া দুই দেশ মিলে পশ্চিমা নিষেধাজ্ঞার বিরুদ্ধে লড়াই করবে। এই চুক্তি বিশ্ব রাজনীতিতে নতুন এক মাত্রা যোগ করেছে। বিশেষ করে ইউক্রেন যুদ্ধের পরিপ্রেক্ষিতে এই চুক্তি আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আমেরিকা ও দক্ষিণ কোরিয়া দাবি করেছে যে উত্তর কোরিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সহায়তা করার জন্য হাজার হাজার সৈন্য পাঠিয়েছে। যদিও উত্তর কোরিয়া ও রাশিয়া এই দাবি অস্বীকার করেছে। পশ্চিমা দেশগুলো এই চুক্তিকে গভীর উদ্বেগের সাথে দেখছে। তারা মনে করছে, এই চুক্তির ফলে বিশ্ব শান্তি ও স্থিতিশীলতা বিঘ্নিত হতে পারে। বিশ্লেষকরা মনে করেন, এই চুক্তির ফলে এশিয়া প্যাসিফিক অঞ্চলে নতুন একটি শক্তি সমীকরণ তৈরি হতে পারে। এছাড়া এই চুক্তি বিশ্বব্যাপী শীতল যুদ্ধের নতুন এক অধ্যায়ের সূচনা করতে পারে। এই চুক্তির ফলে আগামী দিনে বিশ্ব রাজনীতিতে কী পরিবর্তন আসবে তা দেখার বিষয়। তবে এটি নিশ্চিত যে এই চুক্তি বিশ্ব রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে ইতিহাসে লিখিত হয়ে থাকবে।